আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে গতকালকে গতকালকে বিএনপির একটি সমাবেশ হয়েছে, তারুণ্যের সমাবেশ। সেই তারুণ্যের সমাবেশে ঢাকা যে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে নয়াপল্টন এলাকায়, নয়াপল্টন এলাকা সহ আশপাশের যত রাস্তা ছিল সমস্ত রাস্তা মানে এত পরিমাণ লোক হয়েছে যে লোকে লোকারণ্য হয়েছে। কালকে সবার বক্তব্যের পর Tarique Rahman সাহেব যখন বক্তব্য দিয়েছে, আপনারা শুনেছেন, তিনি লন্ডন থেকে সরাসরি ভার্চুয়ালে যুক্ত হয়ে তিনি যেই বক্তব্য দিয়েছেন আপনারা সবাই দেখেছেন। সেই বক্তব্যই তার একটি স্লোগান ছিল, সেই স্লোগানটি হচ্ছে দিল্লি নয় পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা। Tarique Rahman সাহেব যখন বক্তব্য দেয়, কিছু কিছু সময় তার একটা বক্তব্যের মাঝে একটা কেমন যেন একটা পাওয়ার থাকে, একটা ভাব থাকে, একটা মাধুর্য থাকে। এর আগে আপনারা দেখেছেন Tarique Rahman এর একটি বক্তব্য, আপনাদের মনে আছে। সেই বক্তব্য ধরে এই আওয়ামী লীগের রাজনীতি থেকে শুরু করে অনেক রাজনীতিবিদ এবং বুদ্ধিজীবী, সুশীল সমাজ, বিভিন্ন টক শোই আমরা দেখেছি, সেই বক্তব্য ধরে অনেক কথা হয়েছে, অনেক সমালোচনা হয়েছে পক্ষে বিপক্ষে। সেই বক্তব্যটি ছিল যে টেক ব্যাক বাংলাদেশ। Tarique Rahman এর সেই টেক ব্যাক বাংলাদেশ এখনো পর্যন্ত মানুষ স্মরণ করে। গতকালকে আবার তিনি বলেছেন যে দিল্লি নয় পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। এখন যেই বক্তব্যই দিক না কেন, তিনি সব থেকে কড়া ভাষায় যেই বক্তব্যটি দিয়েছেন সেটি হলো যে আগামী ডিসেম্বরের ভিতরেই নির্বাচন দিতে হবে এবং আগামী ডিসেম্বরের ভিতরে তাদের নেতাকর্মীদের প্রস্তুত থাকতে বলেছেন। তাদের নেতাকর্মীদের বলেছেন আগামী ডিসেম্বরে নির্বাচনের জন্য প্রস্তুত থাকুন, আগামী ডিসেম্বরে নির্বাচন হবে। মানে সে এই যে যেই কথাটা বলেছেন এবং সরকারকে বলেছেন ডিসেম্বরের ভিতরেই নির্বাচন দিতে, এই যে যেই সাহসিকতার সাথে সে যেই কথাটি বলেছেন, বিএনপিকে আপনারা দেখেছেন সেই দুই হাজার আট সাল থেকে বিএনপিকে কোল ঠাসা করে রেখেছে সেই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় থেকে। পরবর্তী সময় আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর এই বিএনপিকে যেভাবে কোল ঠাসা করে রেখে রেখে নির্বাচন থেকে দূরে সরিয়ে রেখেছিল আপনারা জানেন। আর বিএনপি প্রতিটা সময় এই গণতন্ত্রকে বিশ্বাস করে, জনগণের ভোটকে বিশ্বাস করে। তারা ভোটের মাধ্যমে ক্ষমতায় এসেছে এবং তারা সামনে ভোটের মাধ্যমেই ক্ষমতায় আসতে চায়। এখন কথা হচ্ছে যে সে যেই ভাষায় কালকে বক্তব্য দিয়েছে, এই ভাষা আর আগের ভাষা অনেক পার্থক্য আছে। এই পার্থক্যটা কেন আছে এটা তিনিই বলতে পারবে। তবে আমাদের যেই ধারণা, আমার যেই ধারণা, সেটি হলো Tarique Rahman সাহেব এখন এই মুহূর্তে একটা জিনিস লক্ষ্য করেছে, সেটা আপনারাও লক্ষ্য করেছেন, আমরাও লক্ষ্য করেছি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ক্ষমতা আসার পর তার পক্ষে, তার কার্যক্রম, তার দেশ পরিচালনা দেখে তার পক্ষে কিন্তু জনগণ সাড়া দিয়েছে এবং তাকে ধন্যবাদ জানিয়েছে, অনেকে তাকে স্বাগত জানিয়েছে, দেশে বিদেশে তাকে নিয়ে অনেক কথা তার পক্ষে হয়েছে। এখন বর্তমান বর্তমান সিচুয়েশনে মানুষ একটা জিনিস লক্ষ্য করেছে, সেটি হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই একমাত্র এনসিপির নেতাকর্মী যারা রয়েছে এদের কথা ছাড়া, এদের অনুমতি ছাড়া, এদের কথার বাইরে একটা কাজও তিনি করছেন না। মানে সেটি আমরা কিভাবে বুঝলাম, সেটি হলো দেখেন এই দুই হাজার বিশ সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যেই নির্বাচনটি হয়েছে, এই নির্বাচনে এরশাদকে, ইঞ্জিনিয়ার এরশাদকে সিটি মেয়র হিসেবে ঘোষণা দিয়েছে আদালত। আবার এই আদালতের বিরুদ্ধে তারা কথা বলেছে। তারা এই ইঞ্জিনিয়ার এরশাদকে মেয়র পদে ঘোষণা দেওয়ার পর যাতে করে এই মেয়র পদে তাকে ঘোষণা না দেয় তার বিরুদ্ধে আবার আপিল করেছে। এই যে যে কাজটি তারা করেছে, এই কাজের থেকে কিন্তু জনমানুষের মনে একটি সন্দেহ প্রকাশ হয়েছে এবং বিএনপি নেতাকর্মীদের মাঝেও কিন্তু একটা সন্দেহ কাজ করছে। এটা শুধু বিএনপি না, এটা সবার ক্ষেত্রেই এটাই হওয়া উচিত। কারণ আমি যদি তোমাদের পক্ষের কেউ হয়ে থাকি তাহলে আমাকে শপথ গ্রহণে এখানে তো কোনো আপিলের কোনো প্রয়োজন নাই, কোনো রকম কোনো বাধা সৃষ্টি হওয়ার কথা না। যেহেতু বাধা সৃষ্টি হওয়ার কথা না, বাধা সৃষ্টি হয়েছে, তখন বুঝতে হবে এখানেও কোনো একটা ষড়যন্ত্র চলছে বিএনপির বিরুদ্ধে। এবং বিএনপি দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছে যেটা অন্তর্বর্তীকালীন সরকার এবং তত্ত্বাবধায়ক সরকার যাই বলেন না কেন, তারা চাইলে তিন মাসের ভিতরে নির্বাচনের ব্যবস্থা করতে পারে। এটা আমরা বিগত দিনে দেখে এসেছি। এখন সেই জিনিসটা আমরা এখন যেই আসুক না কেন ক্ষমতায়, তারা নাকি নির্বাচনের ব্যবস্থা করতে অনেক সময় লাগে। শুধু তাই না, এখন সংস্কারের কথা বলা হচ্ছে, কি সংস্কার করবে, কি সংস্কার করবে এই সরকার? আপনারা দেখেছেন যে জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছে, এই আহতদের চিকিৎসা ঠিক মতো দিচ্ছে না, এদের চিকিৎসাটা ঠিক মতো দিতে পারছে না। দুঃখের বিষয় যে তারা আত্মহত্যা করতে গিয়েছিল চিকিৎসার অভাবে। তাদের যে অভিযোগ আপনারা গতকালকে সংবাদ সম্মেলন করে তারা বলেছে, আপনারা দেখেছেন, তাদের বিরাট অভিযোগ, অনেক অভিযোগ, যে অভিযোগগুলো আসলে হওয়ার কথা ছিল না। চব্বিশের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদেরকে যদি আপনারা স্মরণ না করতে পারেন, যারা জুলাই আন্দোলনে আহত হয়েছে তাদেরকে যদি আপনারা চিকিৎসা না দিতে পারেন, তাদের পাশে না দাঁড়াতে পারেন, তাহলে কি সংস্কার করবেন ভাই? এটা আমার বুঝে আসে না। তাই বিএনপি চিন্তা করেছে যে এখন এই মুহূর্তে সরকার এই সংস্কারের কথা বলে যেভাবে মানে দিন ক্ষেপণ করছে এবং তালবাহানা করছে, এতে করে বোঝা যাচ্ছে যে বিএনপির সামনের দিনেও এই আন্দোলন সংগ্রাম করেই এই নির্বাচনের দাবি আদায় করতে হবে। এই জন্যই Tarique Rahman সাহেব বলেছেন যে ডিসেম্বরের ভিতরেই নির্বাচন দিতে হবে এবং তাদের নেতাকর্মীদের প্রস্তুত থাকতে বলেছেন। বিষয়টা কিন্তু আপনারা লক্ষ্য করেছেন। দর্শক, বিএনপি যেই কাজটি করছে এবং ডিসেম্বরের ভিতরে যে নির্বাচনের কথা বলেছে, আর সরকারের পক্ষ থেকে সাথে সাথে কিন্তু বলা হয়েছে যে জুনের বাইরে একটা দিনও আমরা ক্ষেপণ করব না, আমরা অতিক্রম করব না, জুনের ভিতরেই আমরা জাতীয় নির্বাচন শেষ করব। অতএব জুনের একদিন মানে ওভার করব না, জুনের পর একটা দিনও ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকতে চান না। তো এখন এই জুন, আসলে এই জুন মাস কেন বলছে সরকার, এটা সরকার কিন্তু ক্লিয়ার ভাবে মানে জনগণের কাছে এখনো পর্যন্ত মানে ক্লিয়ার করে নাই যে এই কারণে মূলত জুন পর্যন্ত আমাদের সময় লাগবে। এখন সংস্কারের কথা বলা হচ্ছে, সংস্কার আসলে কি কি সংস্কার করবে সরকার, আর সম্পূর্ণ সংস্কার কি সরকার করতে পারবে? এই আওয়ামী লীগের বিচার সরকার কি এখন করতে পারবে? সেই সময় কি আছে? এই বিচার তো যারা জনগণের ভোটের মাধ্যমে ক্ষমতায় আসবে তারাই হচ্ছে যে এই বিচার কার্যক্রম শুরু করবে। তা এখন যদি এই সরকার বিচারের কথা বলে, সংস্কারের কথা বলে এই দিন ক্ষেপণ করে, তাহলে তো এই দেশের মানুষ এটা মেনে নেবে না। মেনে নেবে না এই কারণেই, সেটাই যে বললাম একটাই কারণ, যে ইঞ্জিনিয়ার এশরাক হোসেনকে যদি মেয়র পদে বসাতে কোনো আপত্তি না থাকতো, তখন কিন্তু বিএনপি ধরে নিত যে না, তারা আমাদেরই লোক এবং আমাদের বিরুদ্ধে তারা কোনো কাজ করবে না, এই চিন্তা করতো কিন্তু। কিন্তু সেটি না, সেটি করতে পারছে না। কারণ কারণ একটাই, যে তাকে মেয়র পদে বসানোর জন্য আন্দোলন করতে হচ্ছে। এই আন্দোলন কিন্তু বিএনপি করতো না, এই বিএনপি আন্দোলন করছে বাধ্য হয়ে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।